এটা হচ্ছে S24 Ultra.
কি প্রবলেম এটা?
এটা পানিতে পড়ে ডিসপ্লে গ্রিন হয়ে গেছিল।
আচ্ছা, একটু হাতে নেই। এখানে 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 কাস্টমার দিয়ে ভরা।
এটা পার্টিশনটা শর্ট হয়ে গেছে।
আমি একটা ডিসপ্লে চেঞ্জ করতেছি।
আর A54 ফোনটা ডিসপ্লে চেঞ্জ করতেছে। ওকে, তো যাই, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ifixfast servicing centre, mobile servicing centre, 207 নম্বর শপ। এবং এটা কিন্তু অনেক বড় স্পেস। ভাই একটু স্পেসটা ঘুরেই দেখেন ক্যামেরাটা। এবং ভরপুর কাস্টমার আছে। এক একজনের এক এক রকম প্রবলেম। তো যাই হোক, আপনার হাতের smartphone টি যদি প্রবলেম হয়ে যায়, যে কোনো সমস্যা, অ্যান্ড্রয়েড অথবা আইফোন, আপনারা কিন্তু এখান থেকে সার্ভিস নিতে পারেন। আর আমরা লাইভ কি কাজ হচ্ছে সে কাজগুলি দেখাবো, তো সাথে থাকবেন। ডেসক্রিপশন বক্স চেক করে অ্যাড্রেসটা দেখে দেন আপনারা ভিজিট করতে পারেন। আর যদি না আসতে পারেন, কুরিয়ারে আপনার ফোনটা পাঠিয়ে দিয়ে সার্ভিস নিতে পারেন। সব ধরনের অপশন অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল করবেন। আর আজকে বর্তমানে এখন হাতে কি কাজ আছে সে কাজগুলি দেখাবো এবং ভাইয়াদের সাথে কথা বলবো, সো আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনার হাতের ফোনটির কি মডেল, নাম কি,
এটা হচ্ছে S24 Ultra.
কি প্রবলেম এটা?
এটা পানিতে পড়ে ডিসপ্লে গ্রিন হয়ে গেছিল।
আচ্ছা, একটু হাতে নেই।
হ্যাঁ,
S24 Ultra মানে স্যামসাং এর সব থেকে latest smartphone, water damage.
যে ওয়াটার ড্যামেজ ছিল,
Water damage দেখেন, আমিও কিন্তু এই ফোনটা ব্যবহার করি। তো যাই হোক, দুঃখজনক বিষয়, হয়তো বেখেয়ালে পানিতে পড়ে গেছে। এখন এটার কি মানে কি করবেন এখন?
এটা পানিতে পড়ে ডিসপ্লে গ্রিন হয়ে গেছে।
গ্রিন হয়ে গেছে
হ্যাঁ, তারপরে ডিসপ্লে বেজ চেঞ্জ করার কারণে ডিসপ্লেটা ঠিক হয়ে গেছে। যদি বেজ চেঞ্জ করে ঠিক না হইতো তাহলে ওনার এত দামি একটা ডিসপ্লে চেঞ্জ করা লাগতো।
জি।
এখন অল্প টাকায় ওনার ফোনটা আলহামদুলিল্লাহ সেরে গেছে।
এখন অল্প টাকার ভিতরে সমাধান।
সমাধান,
সমাধানটা কি করলেন ভাই আবার বলেন?
ডিসপ্লের প্লাগটা চেঞ্জ করছি আমরা।
এটাতে মোটামুটি কস্টিং কেমন পড়ছে?
এই সর্বোচ্চ 4-5 হাজার টাকা,
অর্থাৎ আপনার কোথায় 30 থেকে 40 হাজার টাকা, সেখানে 4000 টাকায় সলভ হয়ে গেছে।
40,000 টাকার ডিসপ্লে সব ঠিক হয়েছে।
Customer lucky.
হ্যাঁ, ওই যে কাস্টমার সামনে, এই সামনে কাস্টমার।
কাস্টমার কোথায়? এই ভাইয়া না? তো ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি হ্যাঁ, অবশ্যই।
ভাই হাত থেকে পড়ে গেছে পানিতে।
হাত থেকে?
হ্যাঁ, হাঁটতেছিলাম তো পিছন থেকে ধাক্কা দিছে, তখন এটা পানিতে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পড়ে যাওয়ার পর প্রবলেম হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
এবং ডিসপ্লে চেঞ্জ করা লাগে না।
না
কয় হাজার টাকা লাগছে ভাইয়া? 5000 টাকা। তো যাই হোক, তো আপনারা কিন্তু আপনাদের ফ্ল্যাগশিপ ফোনেরও কিন্তু এখান থেকে ভালো সার্ভিস নিতে পারেন। ভাই কোথা থেকে আসছেন?
বাসাবো।
বাসাবো? ওকে, তো ঠিক হয়েছে মোটামুটি না ভাইয়া?
হ্যাঁ ঠিক হয়েছে।
ওকে, তো যাই হোক, হ্যাপি কাস্টমার।
ভাইয়া অনেক শপ তো আছে এই মার্কেটে, বাট আপনি এখানে আসলেন কেন?
হ্যাঁ, ইউটিউবে কয়েক কিছু ভিডিও দেখছিলাম।
ইউটিউবে ভিডিও দেখছেন, দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু, হ্যাঁ, এই জন্য এখানে আসছি।
ও, আপনি জানেন তাদের কিন্তু এখানে অনেকগুলি শপ, প্রায় 15টার মতো শপ আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে 207 নম্বর শপ এবং ভরপুর কাস্টমার আছে এখানে, এখানে, এখানে কাস্টমার দিয়ে ভরা। তো ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ। আপনার ফোনটি আপনি বুঝে নিছেন?
হ্যাঁ।
একটা ভাইয়াকে দেখতে পাচ্ছেন, ভাইয়ার নামটা জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে জিহাদ।
আচ্ছা, আপনার হাতে কি কাজ আছে?
আমার হাতে হচ্ছে একটা A30 আছে, স্যামসাং A30, A30 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আমি একটু ওইখানে যাইতে পারবো? Samsung A35।
A30, শুধু A30, A30।
ওকে, কি প্রবলেম ভাইয়া?
এটা হচ্ছে আপনার শর্ট ছিল।
শর্ট ছিল।
জি,
ওকে, ঠিক করতেছেন?
মানে ফোনটা ডেট ছিল, হ্যাঁ, এখন ঠিক হয়েছে।
ও,
দাঁড়ান দেখাইতেছি।
কত মিনিট লাগলো ভাইয়া?
এ তো আপনার আধা ঘন্টা।
আধা ঘন্টা।
জি।
দেখতে পাচ্ছেন ভরপুর কাস্টমার। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব।
আচ্ছা,
আমি S23 ultra water damage.
আচ্ছা, ওয়াটার ড্যামেজ S23 ultra, Samsung এর ফ্ল্যাগশিপ smartphone.
হ্যাঁ,
প্রবলেমটা কি ভাইয়া?
প্রবলেম হচ্ছে পানিতে পড়ে গেছে। পানিতে পড়ার পরে ফোনটা পার্টিশনগুলো, এটা হচ্ছে ডুয়েল পার্টিশনের বোর্ড, এটা পার্টিশনটা শর্ট হয়ে গেছে।
জি জি,
তো আমরা পার্টিশনটা খুলে রানিং করার চেষ্টা করব।
আচ্ছা, সেক্ষেত্রে কস্টিং কেমন হবে ভাইয়া?
কস্টিং হচ্ছে আপনার যদি পার্টিশন চেঞ্জ না করা লাগে তো এই ক্ষেত্রে আপনার 3 থেকে 4 হাজার টাকার মতো ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। আর যদি পার্টিশনটা চেঞ্জ করা লাগে ওই ক্ষেত্রে বিল বেড়ে যাবে।
সেক্ষেত্রে ডিসপ্লের তো কোনো ঝুঁকি থাকবে না।
ডিসপ্লে তো না না, ডিসপ্লেতে কোনো ঝুঁকি থাকবে না।
আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ডে কাজ করলে তো ডিসপ্লেতে ঝুঁকি না থাকারই কথা।
সর্বোচ্চ কত সময় লাগবে এটা ঠিক করতে?
সর্বোচ্চ আপনার 2 ঘন্টা প্লাস, 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিতরে আমরা কাস্টমারকে একটা রেজাল্ট দিয়ে দিব।
আচ্ছা, আপনারা কি এখানে লাইভ কাজ করেন?
হ্যাঁ, লাইভ লাইভ।
ধরেন অনেকে আছে না যে ফোনটা রেখে দেয়, আপনারা তো এরকম সময় নেন না কেউ।
না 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 না, এরকম সময় নিই না। 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটের ভিতরে আমরা একটা ফোন, যে কোনো ফোন আমরা রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করি। এর ভিতরে যদি সময় একটু বেশি লাগে সেক্ষেত্রে আমরা কাস্টমার থেকে বলে নিই যে ভাইয়া আপনার এটা 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা বেশি লাগতেছে, আমাদের একটু সময় দেন।
সেক্ষেত্রে অর্থাৎ আপনি আপনার smartphone টি ভাইয়াদের হাতে কাজ করতে দিয়ে আপনারা ওয়েট করলেই ফোনটা ভাইয়ারা ওকে করে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, পাচ্ছেন 207 এবং 8 নম্বর শপ। এখানে একটা ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি কাজ করতেছেন ভাইয়া?
তবে আমি একটা ডিসপ্লে চেঞ্জ করতেছি,
মডেলটা একটু বলবেন।
এটা হচ্ছে A54 Samsung.
Samsung Galaxy A54, Samsung এর একটা খুবই জনপ্রিয় ফোন। ডিসপ্লে তো সমস্যা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া ডিসপ্লে আপনাদের এখানে ক্যাটাগরি আছে?
হ্যাঁ ভাই, এটা আপনার অরিজিনাল আছে, মার্কেট আছে, হ্যাঁ কপি আছে, যে যেটা চাই আমরা ওইটাই দিই আর কি, কাস্টমারকে বইলা দেখায়া বাজেটের উপরে যে নিতে চাইবো যেটা ওইটাই আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ভালো, একটু ভালো। আচ্ছা, এটার ইয়া মানে এই ফোনের মালিক কই, আপনার কাছে আছে?
ভাই ওই যে আপনার পাশে।
আমার পাশে না? আচ্ছা, কই কোন ভাইয়া?
জি ভাই।
আপনি, আপনার ফোন? আচ্ছা, মানে ভাইয়ার A54 ফোনটা ডিসপ্লে চেঞ্জ করতেছে। ওকে, তো যাই হোক, ডিসপ্লের যেহেতু কয়েকটা ক্যাটাগরি থাকে, এজন্য প্রাইসটা বলা দরকার নেই, আপনারা নক করলেই হবে। আর ভাইয়া কুরিয়ারে কি সার্ভিস নেওয়া যাবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠানো যায়, আমরা কুরিয়ারের মাধ্যমে সার্ভিস করে পাঠিয়েও দিই।
কুরিয়ারের সার্ভিস নেওয়ার সিস্টেমটা একটু বলবেন।
যে আমাদের এইখানে মোতাল প্লাজা ব্রাঞ্চ আছে, ওইখানে আর কি পাঠিয়ে দিলে আমরা এখান থেকে রিসিভ করি, তারপর কাজ হয়ে গেলে পেমেন্ট করে দিলে আমরা এখানে আবারও তার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কত সময় লাগবে আপনার এটা ডিসপ্লেটা চেঞ্জ করতে?
ডিসপ্লে চেঞ্জ করতে বেশি সময় লাগে না, চেকিংয়ের উপরে চেক, ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না তো, কাস্টমার চেক করতে যতক্ষণ সময় নেয় ততক্ষণই আর কি, এমনি 20 মিনিটের ভিতরে কমপ্লিট।
মেবি আধা ঘন্টার মতো আর কি লাগবে।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।